ভেঙে দেওয়া হয়েছে টিনের ছাপড়া ঘর, আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে ঘরের জিনিসপত্র, মেঝেতে পড়ে আছে ভাঙা বাদ্যযন্ত্রগুলো। এ দৃশ্য ময়মনসিংহ নগরীতে আতেরাসুল খাজা বাবার দায়রা শরীফ নামের একটি খানকার। অসামাজিক কার্যকলাপ চালানোর অভিযোগ তুলে উনিশ সেপ্টেম্বর দুপুরে একদল লোক এই ভাঙচুর চালায় বলে অভিযোগ করেছে ভুক্তভোগীর।
পুলিশ ও স্থানীয়রা বলছেন, শহরের তেইশ নম্বর ওয়ার্ডের সুতিয়াখালী বাজারের এই দায়রা শরীফে প্রতি শুক্রবার রাতে সামাকাওয়ালি গানের আসর বসে। স্থানীয় বাসিন্দা উসমান গনি ফকির প্রায় সতেরো বছর আগে সরকারি জমিতে একটি ঘর করে সেখানে ওই খানকা গড়ে তোলেন। সেই থেকে ঘরটিতে ভক্তদের নিয়ে আড্ডা দিতেন উসমান ফকির। ফলে ওই জায়গা স্থানীয়দের কাছে পরিচিত হয়ে ওঠে ফকিরের আস্তানা নামে। সম্প্রতি নানা অসামাজিক কার্যকলাপের অভিযোগ তুলে এটি বন্ধের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয়দের একটি অংশ।
সতেরো বছর নয় মাস যাবত আমি এখানে আছি, আমারে কেউ বাধা দেয় নাই, কোনো কমপ্লেন করে নাই। হঠাৎ করে কিছু দুর্বৃত্ত, আমি চিনতে পারি না, আমি এখানে ছিলাম না, তারা এসে এটা ব্যাপকভাবে ব্যাপকভাবে ভাঙচুর করে। আমার হলো প্রায় দশ বারো লক্ষ টাকার মাল নষ্ট করে।
সুতিয়াখালী বাজার কেন্দ্রীয় জামে মসজিদের মুয়াজ্জিন জানান, শুক্রবার জুম্মার ফরজ নামাজ শেষে মাইক নিয়ে খানকা ভাঙার ঘোষণা দেয়া হয়।
আমরা নামাজ পড়তেছে সকলে, নামাজ পড়ে যখন সেলর দেওয়া শেষ হয়ে গেছে, ওই সময় ইমাম সাহেব বলতেছে প্রত্যেক কাতারে টাকা তোলার জন্য, সে টাকা তোলার জন্য টাকা তুলতেছে সবাই। পরে গিয়ে একটা ছেলে, ওই যে রুবের ছেলেটা গিয়ে বলতেছে, এই যে মাইক্রো হুজুর আপনাকে মাইক্রোফোনটা নিয়ে এই মাজারটা আমরা ভাঙতে চাই। পরে মাজারটা ভাঙতে আমরা টাকা তুলছি, টাকা তুলে আমরা ডাকতেছি, ডাক পরে আমরা ঠাসটা শুনতেছি, তারপরে আমরা দোয়া করছি, দোয়া করে আমরা সুন্নত নামাজ পড়ছি, সুন্নত নামাজ পড়ার পরে আমরা দেখি যে তারা গেরায় ওই কাজটা করতেছে।
এ ঘটনায় অজ্ঞাত পরিচয় পঞ্চাশ থেকে ষাট জনকে আসামি করে মামলা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
তো স্থানীয় লোকজনের একটা কমপ্লেন ছিল যে এখানে এই এই ধরনের কর্মকাণ্ডে তাদের ধর্মীয় কার্যক্রম ব্যাহত হয়, সেজন্য তারা বিভিন্ন সময় তাদেরকে সতর্ক করত এই ধরনের কার্যক্রম না করার জন্য। কিন্তু তার পরবর্তীতেও এই কার্যক্রম চলমান থাকায় স্থানীয় কিছু লোকজন শুক্রবার নামাজের পরে এলাকায় এই এলাকা থেকে এইখানে এসে ভাঙচুর করে।
আন্দোলনের সাথে এই পর্যন্ত যা চলতেছে বা একতাছে আমরা এরকম কোনো কিছু পাই নাই। এই জায়গায় অসামাজিক কার্যক্রম বা এরকম কিছু আমরা পাই নাই। আমরা বাজার কমিটি ছিলাম বা বাজারে ছিলাম, এরকম হইলে আমরা নিজের উদ্যোগে এটাকে বন্ধ করা বা ইয়া করার জন্য করতাম, মানা করতাম। সাত তারিখ মিলাদ মাহফিল হইতো, তরবক বিতরণ হইতো, এখানে কাওয়ালি সামা টামা গান হইতো, ধর্মীয় আলোচনা হইতো, এখানে অসামাজিক কোনো কার্যকলাপ হইতো না আমার জানা মতে। আমি এই বাজারের ব্যবসায়ী, এখানে যারাই ভাঙছে এটা উদ্দেশ্যমূলকভাবে ভাঙছে, কিন্তু এই কাজটা ভাঙচুর করাটা আমি আমার মতে এক না, এই জিনিসটা ভালো হয় নাই। যত বাজারে জিনিসটা বাজার কমিটির কাছে বলতে পারতো যে এটা আমাদের অসুবিধা, এই কারণে আমরা এটা ভাঙ্গা ফেলাইমু, হয়তো বাজার কমিটি একটা ডিক্লেয়ার দিত যে তোমরা এই কারণে আমি এটা সিস্টেম করতেছি, এইরকম একটা কিছুর মাধ্যমে হইলে মনে হয় ভালো হইতো।
আস্তানাটি ভেঙে দেওয়ায় দ্রুত জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন ভক্ত ও স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ। সম্রাট ইমাম, K News Bangla.